সিটি স্ক্যান অথবা এমআরআই, এবং এমআরআই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি প্রিফারেবল। এমআরআই খুব ভালো করে বোঝা যায়, যেটা সিটি স্ক্যানে সবসময় বোঝা যায় না। অন্যদিকে সিটি স্ক্যানে আবার হেমোরেজটা বা ব্রেইনে কোনো ব্লিডিং হলে এটা ভালো বোঝা যায়, যেটা এমআরআই বোঝা একটু কঠিন। হয় সিটি স্ক্যান না হয় এমআরআই, চেষ্টা করতে হবে এমআরআই করার জন্য, যার দ্বারা বোঝা যাবে যে ব্রেইনে কোনো স্ট্রাকচারাল ডিফেক্ট আছে কিনা, ব্রেইনে কোনো স্ট্রোক আছে কিনা, কোনো টিউমার আছে কিনা, বা কোনো ইনফেকশন আছে কিনা। এগুলো বোঝার জন্য সিটি স্ক্যান বা এমআরআই অফ ব্রেইন খুবই জরুরি। তৃতীয় নম্বরে যে পরীক্ষাটা সেটা হলো মেটাবলিক টেস্ট। আমি বলেছি যদি হঠাৎ করে গ্লুকোজ কমে যায় অথবা ক্যালসিয়াম কমে যায় অথবা সোডিয়াম কমে যায় বা বেড়ে যায়, এগুলোর কারণে হতে পারে খিঁচুনি। এটা মেটাবলিক কারণ। আরও অনেক মেটাবলিক কারণ আছে যেখান থেকে খিঁচুনি হতে পারে। এই জন্য মেটাবলিক স্ক্রিনিং অনেক সময় করতে হয় যদি ক্লিনিক্যালি মনে হয় যে এখানে মেটাবলিক একটা কজ হয়তো আছে। মেটাবলিক ডিসঅর্ডার, নিউরোমেটাবলিক ডিসঅর্ডার খিঁচুনির বা মৃগীরোগের অন্যতম কারণ। এটা সন্দেহ হলেই এটা পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এটা এখন আমাদের বাংলাদেশে হচ্ছে, কাজেই এই পরীক্ষা নিরীক্ষা আমাদের এটা করতে হবে। এরপর যেটা সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট পরীক্ষা সেটা হলো জেনেটিক টেস্ট। জেনেটিক টেস্ট এই জন্য করা দরকার কারণ অনেক জেনেটিক কারণ আছে যেখান থেকে এই খিঁচুনি রোগ হতে পারে। জেনেটিক কারণ হলো যে বংশগত কোনো কারণ আছে কিনা, অথবা অন্য কোনো কারণ আছে কিনা যে জন্য জিনের তার পরিবর্তন হয়ে গেছে, তার অ্যাবনর্মাল জিন আছে, সেই অ্যাবনর্মাল জিনের থেকে তার খিঁচুনি হচ্ছে। তবে মনে রাখতে হবে যে সব জেনেটিক কারণেই বংশগত না, এমনও হতে পারে যে তার বংশে কারোরই কোনো এই সমস্যা ছিল না, হঠাৎ করে এই বাচ্চা থেকেই তার এই খিঁচুনি রোগ, এই জেনেটিক সমস্যা থেকে খিঁচুনির সমস্যা হচ্ছে। পরিবেশগত কারণে হঠাৎ করে জিনের মিউটেশন হয় বা পরিবর্তন হয়ে যায়, এটা একটা কারণ। এই জন্য জেনেটিক টেস্ট আমাদের করা জরুরি। স্পেশালি যখন দেখা যাবে যে ফ্যামিলিতে তার বাবা মা, ভাই বোন বা নিকট আত্মীয় স্বজন কারোর খিঁচুনি রোগ আছে, তখন আরো বেশি প্রয়োজন হয়ে যায় এই জেনেটিক টেস্ট। অথবা কিছু লক্ষণ আছে যেগুলো পরিষ্কারভাবে বলে দেয় যে তার জেনেটিক কারণ আছে, যেমন ড্রাভিট সিনড্রোম। ড্রাভিট সিনড্রোম দেখা যাচ্ছে যে 6-7 মাসের বাচ্চা বা 1 বছরের বাচ্চা তার হঠাৎ করে জ্বরের থেকে একদিকে খিঁচুনি হচ্ছে, এটাকে আমরা তখন সন্দেহ করি যে এটা ড্রাভিট সিনড্রোম হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত ক্ষেত্রে যেখানে কোনো ওষুধ দিয়েও কমানো যাচ্ছে না, কখনো জ্বরের থেকে আবার জ্বর ছাড়াও খিঁচুনি হচ্ছে, তো অনেক সিমটম আছে যেগুলো দেখলে বোঝা যায় যে এটা কারণ জেনেটিক কারণ। তো সন্দেহ হলে জেনেটিক টেস্টগুলো করে নিতে হবে। এছাড়া আরো অনেক টেস্ট আছে যেগুলো প্রয়োজন অনুযায়ী আমাদের করতে হবে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আরো টেস্ট, যেমন পিএটি স্ক্যান বা অন্যান্য টেস্ট আছে, যেগুলো আমাদের অনেক সময় করতে হয়, যেগুলো সাধারণত আমরা করি না, কিন্তু প্রয়োজন অনুযায়ী করতে হতে পারে। তো কি টেস্ট আমি করব সেটা নির্ভর করবে কি লক্ষণ নিয়ে বাচ্চাটা আসলো। কিন্তু সব যেটা সারাংশ হলো একটা টেস্ট আমার করতেই হবে, সেটা হলো ইইজি। এবং দ্বিতীয় আরেকটা টেস্ট বেশিরভাগ সময় প্রয়োজন হয়, সেটা হলো সিটি স্ক্যান অথবা এমআরআই। তো মোটামুটি এটাই আমি পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপারে। আর এর চেয়ে বিস্তারিত এটা সিদ্ধান্ত কি পরীক্ষা করতে হবে সেটা আপনার ডক্টরই আপনাকে বলবে। এর জন্য আপনি অবশ্যই অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবেন, যিনি আপনাকে গাইড করবেন যে কী ধরনের টেস্ট করা দরকার।